শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি এই শুভ সন্ধ্যায় নিয়ে এসেছি তোমাদের জন্য এক নতুন ধামাকা। ধামাকা শীতের সময় শীতের ধামাকা, মানে শীত আসলে বুঝতেই পারছো সবার বাড়ি কম বেশি পিঠে পুলি তো হয়েই থাকে।
এই হাতটা
তো আমিও আজ সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি তোমাদের জন্য পিঠের কী করে বানাই আমি সেটা তোমাদের দেখাতে।
একদম নিচে এই ফাঁকায়
এই দেখো আমি বানাচ্ছি চুষি পিঠে। এই পিঠে বানাতে যে কী কষ্ট, যারা বাড়িতে করে তারাই বোঝে।
দিয়ে হাতটা ফাঁকা দিয়ে দিবি, দেখি সরাই ধরা
তো কষ্ট বললে তো আর কষ্ট করলে হবে না, পিঠে যখন মন চাইছে খেতেই হবে, কষ্ট তো একটু করতেই হবে।
এরকম করে
যাই হোক, আমি দেখো চুষিগুলো কাটছি। চালের গুঁড়োটা খুব একটা ভালো ছিল না বলে চুষিগুলো খুব একটা সুন্দর হয়নি, মানে আমি হয়তো ঠিকঠাক করে ওইটাকে মানে সিদ্ধ করে করতে পারিনি, এই কারণে হয়তো চুষিগুলো অনেক সুন্দর হচ্ছে না। কিন্তু যাই হোক, যাই হচ্ছে ভালোই হয়েছে। দেখো অনেক এক ঘন্টা ধরে চুষি মাত্র একটা কাটলাম, আর কোথায় গেল এই দেখো, আর থালায় লোকানো। ছোটোবেলায় ঠাম্মার কাছে গল্প শুনতাম, বলতো চুষি কেটে নাকি লুকিয়ে রাখতে হয়। কী কারণে লুকিয়ে রাখতে হয় তা জানি না, তাই জন্য আমিও সেই কথা মনে করে আমিও কটা লুকিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো আমি চুষিগুলো বানিয়েছি, কি সুন্দর একদম ভাতের মতো। দেখো কত শক্ত হয়েছে চুষিগুলো, কি সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে, কেউ কারোর সঙ্গে লেগে নেই। এই দেখো কি ভাল লাগছে দেখতে, হাত দিয়ে ধরতেও বেশ রাবারের মতন মনে হচ্ছে, হেবি সুন্দর মনে হচ্ছে, দেখতেও লাগছে। দেখো কি সুন্দর। এরপর আমি বানাবো কুলি পিঠে। কুলি পিঠে বানানোর জন্য আমি বাজার থেকে সন্দেশ নিয়ে এসেছি। বলেছি নলিন গুড়েরটা না আনতে, কারণ দোকানে তো ঠিকঠাক গুড় দেবে না, আর বাজার থেকেও গুড় সেরকম ভালো পাওয়া যায় না। তবুও আমি এমনি সাদা সন্দেশ এনে তার মধ্যে বাড়িতে কিনে আনা নলিন গুড় দিয়ে ওটাকে মাখাবো। নলিন গুড়েরই সন্দেশ হবে, দোকানের থেকে বাড়ির গুড় দিলে একটু টেস্টি হবে, সেই কারণে আমি দিয়েছি। তারপরে এরম গোল করে বেলে নিয়েছি লেচিটা, বেলে নিয়ে তারপরে এরম গোল করে সন্দেশটা দিয়ে এবার দেখো আমি কুলি পিঠেগুলো বটবো। আমি এইগুলো করতে পারি, কিন্তু অনেক ভালো করতে পারি না, কিন্তু যাও করতে পারি চলে যায়। দেখো কুচিটা আমি দিই, সবাই কি সুন্দর সরু সরু করে কুচি দেয়, আমার কুচিটা একটু মোটা মোটাই হয়, সেরকম সরু করে কুচি আমি দিতে পারি না, অত সুন্দর হয় না আমারটা। এই দেখো তো যা হয়েছে একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এরকম করে দেখো আমি সব কুলি পিঠাগুলো বানিয়ে নেব।
আমি দেখলাম আমার ডান হাতের থেকে আমার বাঁ হাতের কুচিগুলো সুন্দর। দুই হাত দিয়েই কুচি দিয়েছি, কিন্তু বাঁ হাতেরটা বেশি সুন্দর দেখতে লাগছে আর বেশি সুন্দর হয়েছে। দেখো ওটার থেকে এটা অনেকটাই সুন্দর। আমি অল্প কটাই বানিয়েছি, অনেক বানাইনি, কারণ খাবার লোক কম, ওই কারণে পিঠেও কম, অনেক বেশি করিনি। দেখো দুই রকম পিঠে করেছি। আর আগের দিন তো তোমাদের ছাঁচ পিঠে বানানোটা দেখিয়েছি, আজ আমি কুলি পিঠে আর এই চুষি পিঠেটা করব।
আসলেও আসতে পারে।
এবার আমি দেখো দুধ জাল দিয়েছি, দুধের মধ্যে গুড় দিয়ে দিচ্ছি চুষি পিঠেটা বানানোর জন্য। দেখো দুধটা যখনই ফুটে যাবে তখন দেব। আর এদিকে সরায় আমি কুলি পিঠেগুলো ভাপাতে দেব। ওদিকে সাইডে জল গরম হচ্ছে, আর এদিকে সরাই আমি কুলি পিঠেগুলো দিয়ে গামছা দিয়ে মুড়ে ভাপে বসিয়ে দেব, যে আমার একসঙ্গে দুটো পিঠেই হয়ে যাবে। ওদিকে চুষি পিঠেটাও হয়ে যাবে, আবার এদিকে কুলি পিঠেটাও হয়ে যাবে, একসঙ্গে দুই কাজ হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। বাস একটা কমপ্লিট। আর এদিকে আমার দুধটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চুষিগুলো দিয়ে দেবো। দেখো চুষিগুলো দিয়ে দিচ্ছি এর ভেতরে। আর বেশ খানিকটা সময় একে নেড়ে চেড়ে নিলে পরে রেডি হয়ে যাবে চুষি পিঠে। দেখো আমার চুষি পিঠেটা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে হালকা নলিল গুড় দিয়ে দেবো, যাতে নলিল গুঁড়োর গন্ধটা থাকবে একদম, মানে মনে হবে যে না খেজুরের গুড়ের পায়েস খাচ্ছি বা পিঠে খাচ্ছি। এই দেখো আমার কুলি পিঠেগুলো খুব ভালোভাবে ফেটে ফেটে গেছিলো, দু একটা ফেটে ফেটে সন্দেশগুলো বেরিয়ে গেছে। তো যাই হোক, কী করা যাবে। আর এই যে পায়েস রেডি। টানটানা, তোমরা ভালো থেকো।